Hello viewers, welcome to TechArif YouTube channel. আমরা আজকে শিখব কিভাবে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার এই ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট ওপেন করবেন এবং এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ওপেন করার মাধ্যমে আপনি কি কি তথ্য জানতে পারবেন, কিভাবে ডিরেজিস্টার করবেন অথবা কিভাবে ফোন হারিয়ে গেলে কি করতে হবে, এই সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা বিস্তারিতভাবে জেনে নিব। তো তার জন্য প্রথমেই আমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমি আমার কম্পিউটারের ব্রাউজারে চলে গেলাম, আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইলের ব্রাউজারে চলে যাবেন। সেখানে গিয়ে লিখবেন NEIR, national equipment identity register. এটা লেখার পরে দেখবেন নিচে লেখা আসতেছে NEIR BTRC, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এই ইন্টারফেসটা দেখাবে। গুগলে আমরা যেহেতু সার্চ করলাম, প্রথমে যেটা লেখা আছে NEIR citizen, এটাতে আমরা ক্লিক করলে আমাদেরকে এই ইন্টারফেসটা দেখাবে। এখান থেকে প্রথমে আমাদেরকে রেজিস্টার করে নিতে হবে। আমরা চাইলে EMEI number দিয়ে এইখান থেকে আমাদের EMEI নাম্বারটি রেজিস্টার করা আছে কিনা সেটা চেক করতে পারবো। কিন্তু আমরা আগে জানবো যে আমাদের ফোন নাম্বারের আন্ডারে কতগুলো ডিভাইস রেজিস্টার করা আছে সেইটা। তো তা জানার জন্য আমাদের প্রথমে কী করতে হবে, রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য আমরা রেজিস্টার এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমাদেরকে এই ইন্টারফেসটা দেখাবে। এখানে আমরা আমাদের ফার্স্ট নেম লিখবো, নামের প্রথম অংশ লিখবো, এখানে দ্বিতীয় অংশ লিখবো, তারপরে এখানে আমরা একটা ইউজার নেম দিব। ইউজার নেমটা অবশ্যই সবগুলো অক্ষর ছোট হাতের হতে হবে। তারপরে আমাদের একটা ফোন নাম্বার দেব, যেই ফোন নাম্বারের আন্ডারে কয়টা ডিভাইস রেজিস্ট্রেশন করা আছে সেটা জানতে চাচ্ছি, সেই ফোন নাম্বারটা দিব। তারপরে এখানে আমরা আমাদের ন্যাশনাল আইডি কার্ডের কোন ধরনেরটা নিতে চাচ্ছি একটু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কী কী আছে, smart ID card, old ID card, passport, driving licence বা সার্টিফিকেট। তো আমরা যেই আইডি কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করেছিলাম বা রেজিস্ট্রেশন করা আছে সেই আইডি কার্ডটা সিলেক্ট করব। তারপরে আইডি কার্ডের নাম্বারের লাস্ট 4 অক্ষর এখানে আমরা লিখব, আমরা আমাদের একটা ইমেল দিব, তারপরে একটা পাসওয়ার্ড দিব, যেই পাসওয়ার্ডটা আবার এখানে দিব। দেওয়ার পরে আমরা রেজিস্টারে ক্লিক করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি এই পুরো ফর্মটা ফিল করে তারপরে দেখাচ্ছি। তো আমরা এইভাবে আমাদের সকল তথ্যগুলো ফুলফিল করার পর রেজিস্টারে ক্লিক করব। তার আগে আমি দুইটা কথা বলে দিচ্ছি। এক নম্বরে আমরা যে ইউজার নেমটা দিব সেখানে কোনো বড় হাতের লেটার দেওয়া যাবে না, তবে যে কোনো ছোটো হাতের লেটার এবং সংখ্যা দেওয়া যাবে। আর যে পাসওয়ার্ডটা দিব সেটাতে তিনটা জিনিস কনফার্ম করতে হবে। এক নম্বর হলো বড় হাতের অক্ষর, দুই নম্বরে ছোটো হাতের অক্ষর, তিন নম্বরে নাম্বার, চার নম্বরে স্পেশাল ক্যারেক্টার যেমন হ্যাশ, স্টার, এগুলো। এই চার ধরনের পাসওয়ার্ড দিতে হবে। এই চার ধরনের পাসওয়ার্ডটা মিলিয়ে তারপরে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। এগুলো সঠিকভাবে ফুলফিল করার পরে আমরা রেজিস্টারে ক্লিক করলাম। ক্লিক করার পরই আমাদের এটা রেজিস্টার হয়ে যাবে। তো তার জন্য আমাদের ফোনে একটা কোড চলে যাবে, আমরা এই কোডটা দিব, তারপর রেজিস্টার হয়ে যাবে। তো ফোনে যে কোডটা চলে গেল সে কোডটা এখানে আমরা দিয়ে দিব।
কোডটা দেওয়ার পরে আমরা ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পরে আমাদেরকে এই ইন্টারফেসটা দেখাবে। এখান থেকে আমরা আবার লগ ইন করে নিব। তো লগ ইনে ক্লিক করার পরে আমাদেরকে এখানে দেখাবে। এখানে দেখার পরে আমরা এখানে দেখব আমাদের এই ফোন নাম্বারের আন্ডারে যে ফোন নাম্বার দিয়ে আমরা রেজিস্টার করলাম সেই ফোন নাম্বারের আন্ডারে কতগুলো ইএমআই নাম্বার রেজিস্টার করা আছে। তো এখান থেকে আমরা এই যে অ্যাকশন লেখা আছে, এই অ্যাকশনে ক্লিক করলে এখানে দুইটা অপশন দেখাচ্ছে, মেক অ্যাজ স্টোলেন আর ডি রেজিস্টার। আপনার ফোন যেই যেই ফোনটা চুরি হয়ে গেছে, যেটার মালিক আপনি ছিলেন কিন্তু চুরি হয়ে গেছে, সেই ফোনটা আপনি মেক অ্যাজ স্টোলেন সিলেক্ট করতে পারেন। এটা কীভাবে করতে হয় সেটা নিয়ে আমি একটা ভিন্ন ভিডিও দিব, তো সেটা দেখার জন্য আপনি আমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন। এবং কিভাবে ডি রেজিস্টার করতে হয়, ডি রেজিস্টার মানে হলো আপনি যদি এই ফোনটা কারোর কাছে বিক্রি করে দেন, তাহলে যার কাছে বিক্রি করবেন তার ফোন নাম্বার এবং আপনার ফোন নাম্বারের মাধ্যমে এই ফোনটাকে ডি রেজিস্টার করতে হবে। তো এটা নিয়েও আমি একটা ভিন্ন ভিডিও দিব, সে ভিডিওর লিঙ্কটাও এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।